Hello, welcome back to my channel Madhumita dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি বিন্দাস আছি, হ্যাঁ আমি বিন্দাস আছি। তো মাম্মামকে স্কুলে দিয়ে আসা হয়ে গেছে, রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। একটা রান্না এখনো চলছে, বাকি রান্নাগুলো হয়ে গেছে। দীপ্যমান আজকে অফিসে না খেয়েই গেল, বললো না আজকে খাবো না, গরমটাও পড়েছে। আর গরম মানে আমার গরম হচ্ছে সব থেকে অপছন্দের দিন, মানে এই গরমকালটা আসছে তো, মানে মানে অনেকেই আমাকে বলছে, নিতুদি তো স্পেশালি, নিতুদি বলছে মধু সাবধানে থেকো গরমের মধ্যে। হ্যাঁ মানে গরমে আমার অবস্থা ভীষণই খারাপ হয়ে যায়, তার মধ্যে আমার অয়েলি স্কিন তো সারাক্ষণ মনে হয় তেল গড়াতে থাকে, দেখো সারাক্ষণ তেল গড়ায়। তো মাম্মাম স্কুলে, হ্যাঁ বললাম তো মাম্মামকে স্কুলে দিয়ে এসেছি, আর দীপমান অফিসে চলে গেছে। মায়ের স্নান হয়ে গেছে, মাকে স্নান করে দিলাম। আর রান্না অলমোস্ট ডান, খালি একটা রান্না হচ্ছে, বাকি রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আবার রিপিটেডলি এই কথাটাই বললাম। তো চলো রান্নাগুলো আগে শেয়ার করে তারপর আবার আসছি। এখানে আছে ভাত, ডিমের কারি, শিমের পোস্ত, সর্ষে পোস্ত শিম, আর এখানে মাম্মামের তরকারি। এখানে হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা। এবার যেহেতু গরমকাল আসছে, মানে গরমকাল পড়েই গেছে আর কি, তো সেই জন্য আমরা একটু তেতো আর টকটা একটু খাই আমরা গরমে, বুঝছো তো? এই হলো ব্যাপার। দাঁড়াও। আর মাম্মামের তরকারিতে আজকে দিয়েছি গাজর, রাঙা আলু, কুমড়ো, গাজর, রাঙা আলু, কুমড়ো, এমনি আলু, বিনস ছিল না, বিনস শেষ। ভাবছিলাম একটু শিম দেবো, কিন্তু না, ও শিম খাবে না, মানে ওকে গাজরটা এখন যাও খাওয়াতে পারি, শিম একদমই খাওয়াতে পারবো না। তো যাই হোক, এরপর আমি এটা রান্নাটা করব, রান্নাটা করে গ্যাস ট্যাস মুছবো, বাসন টাসন ধোবো, এই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম। পরে আবার আসছি, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো। তো গুড আফটারনুন, স্নান হয়ে গেছে আর পুজো করে নিয়েছি, মার খাওয়া হয়ে গেছে, মাকে ওষুধ খাইয়ে দিয়েছি। এবার ব্যাক টু মাম্মাম স্কুল। কোথায় গিয়ে কথা বলবো জানি না, সারাদিন কীর্তন হয়ে যায়। তো সরি ফর the noise, একটু অ্যাডজাস্ট করে নাও, আমি অ্যাডজাস্ট করেই চলেছি এই সাউন্ডের সাথে। তো যাই হোক, তো যাবো এখন মাম্মামকে নিতে, মাম্মামকে নিয়ে আসি, তারপর যেমন যেমন হবে তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো এখানে সব খাওয়াচ্ছে এই ভদ্রলোক, এই ভদ্রমহিলা। আপনারা কি রোজ দেন ওদের? আচ্ছা,
এরকম কত ডগি, এবং কত
হ্যাঁ দেখেছো খাওয়াচ্ছে। হ্যাঁ
একটা আমাকে ডগি কামড়ে দেবে।
কামড়াবে না, ডগিরা ভালো হয়,
ডগিটা ভালো
সেদিনকে একটু না দিয়ে দাদা তুই তো তুই খা তো।
ডগিরা বন্ধু হয় জানো মানুষের।
তোরা যা, তোরা যা, কেন তোরা যা, মাটা যা, তোরা যা।
কত বাচ্চা দেখেছো তোমরা, কত বাচ্চাদের খাওয়া নিয়ে
ও তো ভীতু না, ওই কি প্রবলেম হয় না ওকে খাওয়ানো।
হ্যাঁ,
নাও তো বাটি ধরো, মুখের সামনে ধরো তো, কি করার নেই কিছু।
আয় আয় আয়, সে তো এরকম পয়সা আয় নে।
চলো যা, তুই যা, চল চল চল, তোরা যাবি না, কেউ যাবি না, হ্যাঁ কোথায় যাবি না, চল চল চল, হ্যাঁ
কিচ্ছু হবে না, চলো।
হবে না।
না ভালো, এরা ভালো, এরা খুব ভালো।
হ্যাঁ, কেউ আসবি না,
চলো।
কেউ আসবি না, চল।
তো বন্ধুরা তোমরা দেখতেই পারলে, জ্ঞান দেব না, অবশ্যই আমার বাড়িতে একটা ডগি ছিল। আমি জানি ডগিরা মানুষের প্রকৃত বন্ধু হয়, মানুষ তো বেইমান, মানে বেইমান সত্যি কথা, যেই মানুষের জন্য করবে কালকে তারা ভুলে যায়, কিন্তু এরা আমৃত্যু মনে রাখে। আমার বাপের বাড়ি পাড়ার, লেকটাউন না পাইক পাড়ার অনেক কুকুররা আছে, একটা সময় তাদেরকে খেতে দিতাম। তো মাঝে মাঝে যখন যাই, খুব কম ব্লগ করি না, কারণ ওই বাড়িতে ব্লগ করতে ইচ্ছা করে না। তো যখন যাই তখন না ওরা আমাকে ঠিক দূর থেকে হলেও চিনতে পারে জানো তো। আর দীপ্যমান একটু ভয় পায়, ডগি ও একটু ভয় পায়, তো বলছে মামাই মামাই আসছে, আর কিছু করবে না। ওরা কিচ্ছু করতো না, লিটারেলি ওরা কিছু করতো না। আর ওরা বুঝতে পারতো যে দীপ্যমান যেহেতু ভয় পায় সেহেতু ওরা আমার খুব একটা কাছেও আসতো না। মানে একটা ডগি না আমার এখানে দাঁড়িয়ে পড়তো, কিন্তু যবে থেকে দেখলো দীপ্যমান একটু ভয় পায়, সেই জন্য আরও অতটা আসতো না আমার কাছে।
কত জল নদী দিয়ে যাবো,
তো যাই হোক, চেষ্টা করো এই সারমেয়দের খেতে দেওয়ার যতটা পারো।
নদী দিয়ে যাবো, নদী দিয়ে যাবো।
আমি আমার সামর্থ্য অনুযায়ী খেতে দিই, ব্যাস এইটুকুই তোমাদেরকে বলার জন্য ক্যামেরাটা অন করলাম। আশা করছি ভালো লাগলো।
আরে বাবা।
এদের কথা অন্তত একটু চিন্তা করা উচিত। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে হচ্ছে মাম্মাম, মাম্মাম স্কুল থেকে চলে এসেছে। তো মাম্মামের না স্কুলে খাওয়ানো হয়নি তো সরস্বতী পুজোর দিন, তো ওদেরকে এই পার্সেলটা আজকে দিয়েছে। দাঁড়াও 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 একটু দেখিয়ে দিই, তারপর তুমি খাবে। এই যে এইটা পার্সেল, আমি দাঁড়াও দেখাচ্ছি। এই যে এইটা, এটা বোধহয় চিকেনের কিছু একটা আছে বা ভেজ বা পনির কিছু একটা আছে, আমি জানি না সেটা কি। তারা মামা চকলেটের জন্য দেখো এই চকলেটটা খুলে দিল, চকলেটটা পরে খাবে, দাঁড়াও এটাকে গরম করে দিয়ে এটা খাও। আচ্ছা, আর এইটা ওই আমরা যেরকম ওই ইয়ে, এটাকে কি বেশ বলে, আমাদের ঘরে প্রচুর আসে এটা, এটা ওই ঘি দিয়ে ভাজে, দীপমান খুব নিয়ে আসে, আমি যাকে ভুলে গেছি সব। তো এই হলো এই ব্যাপার। এখন চলো মাম্মামকে দিয়ে দিই, তারপর মাকে খাইয়ে দিই, তারপর আমি খাই, তারপর আসছি। Good evening.
চলে এসেছি, একটা জিনিস দেখাবো। এরপরে আমি আর মাম্মাম আর মাম্মামের বাবা একটু বেরোবো, আর চট করে দেখিয়ে দিই তোমাদেরকে কি করব এখন, কেমন? কত গাজর, এই গাজরগুলো দেখেছো কি অবস্থা? কি করব, গাজরগুলো না খায় তরকারি, না খায় মাম্মাম কিছু, এবার এগুলোকে হালুয়া করব। তো চলো দেখতে থাকো। এইভাবে গ্রেট করছি, আর এখন এতগুলো গাজর রয়েছে। ও আমার ঘাম বেরিয়ে যায় গ্রেট করতে গিয়ে। যাই হোক, এই এতগুলো গাজর এখন আছে, গ্রেটটা করে নিই, এতটা হয়েছে। পরে তোমাদেরকে একটা গল্প বলবো, কেমন? তো আমার গাজরের হালুয়া রেডি, দেখিয়ে দিই তোমাদের একবার। টাইট টাইট গাজরের হালুয়া। আর আমার না এরকম মানে ঝোল ঝোল ভাল লাগে না গো, দোকানের মতন বেশ একদম টাইট থাকবে, একদম দেখো টাইট হয়ে রয়েছে, কোনো ঝোলের ঝ নেই। তো যাই হোক, খুব গরম। তো চলো বলো গুড ইভিনিং। হ্যাঁ, কি খাচ্ছ? Brown bread. Brown bread আর কি বাটার?
বাটার না মাখন।
ওই বাটার না মাখন, বুঝতে পারছো তো? ব্রাউন ব্রেড আর বাটার না মাখন খাচ্ছে। ওর বাবা ওর জন্য ব্রাউন ব্রেড নিয়ে আসে, সাদা পাউরুটি খেলে অম্বল টম্বল যদি হয়, তাই তো, সেই জন্য ওর বাবা ওর জন্য ব্রাউন ব্রেড নিয়ে আসে।
হ্যাঁ।
মামা টেস্টি বলো?
টেস্টি।
আরে থামস আপ, ওকে ঠিক আছে চলো। একটু দীপমানের সাথে বেরোনোর কথা আছে, অফিস থেকে আমাদের মানে আমাদের নিচে নামতে হবে, তো একটু পরে দীপমান আসবে আমাদের নিতে, তো যাব আমরা। তো তারপরে বাড়িতে ফিরে তোমাদের সাথে কথা বলছি, যেমন যেমন যাবো তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো দেখতে। একটা মাছের বাজার আছে, সেই মাছের বাজারটা তোমাদের কাছে দেখাবো। আর চলো যেমন যেমন হচ্ছে সেরকম সেরকম তোমাদের সাথে শেয়ার করবো।
ফিলে নিয়ে এসছে, ওই জন্য আমাকে বলছে দাদা ফিলে নেবে।
ওই ফিশ ফ্রাই সেই জন্য বললো।
কে করবে খাটবে,
অসম্ভব। আমার দিকে তো তাকিয়েই না, সারাদিন আমার যা যায়, ও ফিশ ফ্রাই খাওয়ার আর সময় নাই, মাছের ঝোল ভাত ঠিক আছে। মাছ অনেক নেই, মাছ শেষ প্রায়। ভেটকির ফিলে, কিসের ফিলে? ভেটকিরই তো, দূর বললো কেন? হ্যাঁ হ্যাঁ, আলু কেনা হচ্ছে। মাম্মা হাই করে দাও। তুমি কি করতে এসেছো? আলু কিনতে? হ্যাঁ, তুমি আলু কিনতে এসেছো? আমি আলু কিনতে এসেছে।
বাড়িতে এসে গেলাম, জিনিসপত্র কিনে এনে সব গুছিয়ে টুছিয়ে মাম্মামকে খাইয়ে দাইয়ে, ও ঘরে মাম্মাম এখন টিভি দেখছে, অল সেট। তো এখন আমার ডিনার হয়নি, আমি একটু পরে ডিনার করব। একটা ঘটনা, ওই তোমাদের তখন গাজরেরটা গ্রেট করতে করতে যেটা বলছিলাম, একটা অ্যাক্সিডেন্ট ঠিক আগের বছর আমার সাথে ঘটেছে। ওটা বিরাট বড় অ্যাক্সিডেন্ট হতে পারতো, হয়েও ছিল, কিন্তু বিরাট বড় দিকে যায়নি। কি হয়েছিল, আমি প্রেশার কুকারে গাজরটা সেদ্ধ করতে দিয়েছিলাম। এবার আগে আমি কি করতাম বলো তো, ওই গাজরটা গ্রেড না করে না গাজরগুলো কেটে আমি জাস্ট ওইগুলো আর কি কেটে আমি ওই প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে ওটাকে করতাম, চেষ্টা করেছিলাম আর কি। তো প্রথমবার আর নতুন রাঁধুনি ছিলাম তখন, আর বুঝতে পারিনি প্রেশার কুকারের মানে সিটিটা পড়েছে, এবার ভেপারটাও তো বেরোতে টাইম লাগে, আমি সেটা ওয়েট করিনি, আমার খুব তাড়া ছিল সেদিন, মানে কিছুই তাড়া ছিল না গো, ভাবছিলাম তাড়াতাড়ি আর কি করে নেবো। আর মাম্মাম তখন আরও একটু ছোট ছিল। এইবার আমি প্রেশার কুকারের লিডটা খুব তাড়াহুড়ো করে খুলতে গেছি, লিডটা পড়েছে আর পুরো গরম জলটা পুরো ছিটকে এসে আমার পেটে, মানে বিভৎস লেভেলের বার্ন হয়ে গেছিলো, বিভৎস। মানে পেটটা না আমার এখনও হাঁস, যেরকম ওই সরস্বতীর বাহন হাঁস, ওরকম একটা হাঁসের মতন আমার এখনও পেটে পোড়ার জায়গাটা হয়ে আছে। তো যেহেতু শেয়ার করার মতন জায়গা নয়, সেজন্য শেয়ার করতে পারছি না, হাতে টাতে হলে আমি অবশ্যই শেয়ার করতাম। তো এখন না ভাবি যে কত কিছু শিখছি, শেখার তো বয়স নেই আর শেখার কোনো শেষ নেই। তো শিখেই চলেছি, শিখেই চলেছি, দেখা যাক কতটা কি করতে পারি, কতটা বিদ্যা অর্জন করতে পারি, বা ভেতরে কতটা নিজেকে বিকাশ, মানে নিজের কতটা বিকাশ করতে পারি। তো যাই হোক, তো গল্পটা শুনলে। আর মানে তখন কি হয়েছিল, পায়েলকে তোমরা দেখেছো, পায়েলের এই ব্লগে, মানে ওই চন্দ্রায়নের মুখে ভাতের ব্লগে, তো পায়েলকে আমি না ছবি পাঠিয়েছিলাম, যেহেতু সৈকতের মেডিসিনের দোকান আছে, তো পায়েলকে ছবি পাঠিয়েছিলাম। পায়েল বলছে বৌদি সাংঘাতিক অবস্থা। তো বেটাডিন, হ্যাঁ বেটাডাইন দিয়েছিল, বেটাডাইন দিল, তারপর আরও খাবারও ওষুধ দিয়েছিল, তো সেগুলো দিয়ে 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 ঠিক হয়েছিল। আর সঙ্গে সঙ্গে আমি পেস্টটা দিয়েছিলাম, ওই কোলগেটের যে পেস্টটা হয়। তো যাই হোক, তো এই ছিল আমার গল্প, গল্প তো চলতেই থাকবে। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই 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 খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা সেটা টুম করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবাইকে ভালো রেখো, আর ভালো ভালো খাও, ভালো ভালো জিনিস চিন্তা করো, আর মানুষের চেষ্টা করো ভালো করার চেষ্টা করো। চলো টাটা, গুড নাইট।